আমরা চলে এসেছি ভাইয়ের পুকুর বাজারে। ভাইয়ের পুকুরটি অবস্থিত শিবগঞ্জ থানার বগুড়া জেলার ভিতরে। তো এখানে আমাদের এমডি আমিনুল ভাই কমেন্টে জানিয়েছিল যে ভাইয়ের পুকুর বাজারের দুধটা পরিমাপ করার জন্য, তো সেজন্য আমরা চলে এসেছি আজকে দুধটা পরিমাপ করার জন্য। আপনারা আপডেট জানার জন্য সাথেই থাকবেন। কাকা, আপনার এটা কি গাভীর দুধ আছে? হ্যাঁ, আপনার না? আচ্ছা, উনি নাই। আচ্ছা, তাহলে আমরা এটা পরে পরিমাপ করব। ভাই, আপনার এটা কি গাভীর দুধ আছে?
এটা গাবি, বড় গাবি,
বড় গাভী, মানে ক্রস নাকি ফ্রিজিয়ান?
ফ্রিজিয়ান না ক্রস।
আচ্ছা, কেজি দুধ নিয়ে আসছেন?
দুধ আনছি আমি একসাথে।
একশো। পরিমাপ করবো কি?
হ্যাঁ অবশ্যই করেন, সমস্যা নেই।
আপনাদের এলাকায় যদি পরিমাপ করা লাগে অবশ্যই কমেন্টে জানাবেন, ইনশাআল্লাহ চলে আসবো। একটু আগে নিয়ে এসো, দেখা যায় কি, জুম করো। ভাই, এটা সাতাশ পার্সেন্ট ভেসে আছে, আলহামদুলিল্লাহ। ভাইয়ের দুধটাও অনেক ভালো আছে, সুন্দর আছে।
আমরা দুধ পরিমাপ করা দেখেছি,
ভাই একটু আগে
ওই দুধের ভিতরে কোনো ওয়াটারই আছে নাকি সেটা অফিসার পরিচালনা করছে।
কাকা, এইটার দুধটা কার আছে? আপনার? কয় কয় কেজি দুধ নিয়ে আসছেন?
আড়াই কেজি
আড়াই কেজি। আপনার কি গাভীর দুধ আছে এটা?
ক্রস।
ক্রস। আপনারটা কি মাপবো?
তাও এর কি কিনবে? ও তাই তো দেখি খুলকে ফেলবেন।
দেখা যাক কাকার দুধটা কি অবস্থা আছে, আমরা একটু দেখি, আপনার সাথে থাকবেন। জি আলহামদুলিল্লাহ, এটা পঁচিশ পার্সেন্ট আছে, দুধটা অনেক ভালো আছে।
পঁচিশ পার্সেন্ট না?
একটু তো পঁচিশ পার্সেন্ট ভেসে আছে, তিরিশ পার্সেন্ট থাকলে একদম একই রেট আছে, ঠিক আছে। এটা দুধটা ভালো কিন্তু একটু পাতলা, এটা এর ভিতরে কোনো ভেজাল নেই, কিন্তু দুধটা পাতলা।
বুঝছি বুঝছি, ওটা দেখেন তো, বুঝছি।
জি জি, এইটাই একই।
আপনি একটা নর্মাল ভালো দুধ যেটা সেটা তিরিশ পার্সেন্ট যেটা সেটা
আচ্ছা, তাহলে এটা এটা একটু মেপে দেখি। তিরিশ পার্সেন্ট পঁয়ত্রিশ পার্সেন্ট আসবে, নর্মালি আসবে তিরিশ পার্সেন্ট।
বুঝছি বুঝছি বুঝছি।
তো আপনাদের এলাকায় যদি পরিমাপ করা লাগে অবশ্যই অবশ্যই আমাদের ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন, আমরা চলে আসব।
আচ্ছা ঠিক আছে।
যে এটা পঁচিশ পার্সেন্ট আছে।
এটা পঁচিশ না?
জি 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 দুধ আলহামদুলিল্লাহ দুধ ভালো আছে, কিন্তু পাতলা, ঠিক আছে না, পানি না।
দুধের ঘনত্ব যত থাকার কথা তার চেয়ে একটু পঁচিশ।